বন্ধুরা, অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্য যে আপনি ব্যাটারি চার্জিং 3-4 গুণ বৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ সাশ্রয় করতে পারবেন আগে চাইতে অনেক বেশি। অর্থাৎ আপনার 2-4 ঘন্টা চার্জ গেলে এখন যাবে 4-5 ঘন্টা, অর্থাৎ 2-3 ঘন্টা আপনি এখান থেকে চার্জিং প্রসেসটা বেশি পাবেন। তো আমাদের ফোনে কিছু সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আমরা যদি অফ অন করে রাখি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই প্রসেসটা মানে উপভোগ করতে পারবো, অর্থাৎ চার্জিংটা অনেক গুণ আমাদের বেড়ে যাবে। অর্থাৎ যারা ইউটিউবে ভিডিও দেখে, টিকটক দেখে বা গেম খেলে তাদের কিন্তু চার্জ খুব তাড়াতাড়ি চলে যায়, বা আমরা যখন ভিডিও দেখি ইউটিউবে তখন কিন্তু চার্জগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু এখন চার্জটা অত তাড়াতাড়ি শেষ হবে না, আস্তে আস্তে শেষ হবে, অর্থাৎ 2-3 গুণ আমরা বেশি চার্জিং প্রসেসটা পাবো। তো কিভাবে সেই সেটিংসগুলো অফ অন করতে হবে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, চার্জ 2-3 গুণ ধরে রাখার জন্য আমাদের কিছু প্রসেস রয়েছে, কিছু অ্যাপস রয়েছে যেগুলো আমাদের চার্জিংগুলো মানে প্রসেসিং হতেই থাকে। যেমন এখানে Chrome Browser, Chrome ব্রাউজারটা কিন্তু ডিফল্টভাবে আমাদের ফোনে থাকে, এটা কিন্তু অ্যাপস না, এটা সব ফোনেই কিন্তু থাকে আগে থেকে, ঠিক আছে, দেওয়া থাকে। তো এই Chrome ব্রাউজারে কিছু রয়েছে যেগুলো মানে আমাদের প্রয়োজনীয় নেই, তারপরে কিন্তু এখানে রয়েছে যেগুলো কিন্তু আমাদের মানে চার্জগুলো শেষ করে দেয়, ঠিক আছে। এই যে এখানে দেখুন যে এখানে যে ডিসকভার নামে একটা অ্যাপস রয়েছে, এই যে উপরে উপরে এখানে লক্ষ্য করুন ডিসকভার, ঠিক আছে, ডিসকভার। তো এগুলো যখন আপনি, এই যে আমার এখন নেট কানেকশন দেওয়া নাই, এটা যখন আপনি রিফ্রেশ করবেন, এভাবে টেনে ছেড়ে দেবেন, দেখবেন যে এগুলো কিন্তু রিফ্রেশ হবে, অর্থাৎ এগুলো যাবে আসবে এরকম হবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যতবার এখানে ঢুকবেন দেখবেন যে এগুলো পাল্টিবে, মানে নতুন নতুন ভিডিওগুলো এখানে শো করবে, নতুন নতুন সব কিছু এখানে আসবে যখন আপনি এটা রিফ্রেশ করবেন, বারবার ঢুকবেন। তো এটা আমাদের তো দরকার নেই। তো কি করবেন যে এই যে ডান সাইডে 3 ডট দেখা যাচ্ছে না, ডান সাইডে যে 3 ডট, এই 3 ডটের উপরে টাচ করবেন। টাচ করার পরে এখানে নিচে দেখুন অফ লেখা রয়েছে, এই অফ লেখার উপরে টাচ করে এটা আমাদের অফ করে দিতে হবে। তো আমি এটা অফ করে দিলাম, ঠিক আছে। এটা ছিল প্রথম, ঠিক আছে। আমি 5টি কিন্তু প্রসেস দেখাবো এই Chrome ব্রাউজারের মধ্যে থেকে, যেগুলো আমাদের চার্জ প্রসেসটাকে মানে কমিয়ে দেয়, চার্জগুলো কিন্তু কমিয়ে দেয়, অর্থাৎ নিজে নিজে এরা প্রসেসিং হতেই থাকে, যেগুলো আমাদের কোনো দরকারই নেই, ঠিক আছে। তো এখানে দেখুন ডান সাইডে 3 ডট আছে, ঠিক আছে। এই যে উপরে দেখুন লক্ষ্য করুন এখানে 3 ডট আছে, 3 ডটের উপরে আমি টাচ দিলাম। টাচ দেওয়ার পরে এখানে দেখুন সেটিংস, নিচে দেখুন সেটিংস, এই সেটিংসে আমি টাচ দিলাম। টাচ দেওয়ার পর এই যে 2 নম্বরে দেখুন সায়েন্স নামে একটা লেখা রয়েছে, সায়েন্স, এই সায়েন্স অন করা আছে, এর উপরে আমি টাচ দিতে হবে। দেওয়ার পরে এখানে এই যে অ্যালাউ করা আছে, এটা কিন্তু আমাদের ইনেবল করে দিতে হবে, ডিজেবল করে দিতে হবে, ঠিক আছে। এটা বন্ধ করে দিতে হবে। আর যত টিক আছে সব টিকগুলো কিন্তু এখান থেকে আমাকে উঠিয়ে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে যত টিক আছে সব টিকগুলো কিন্তু আমাকে এখান থেকে উঠিয়ে দিতে হবে। তো এটা ছিল 2 নম্বর, ঠিক আছে। তারপরে আরেকটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে এখানে দেখুন নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এই যে নোটিফিকেশন, নোটিফিকেশনের উপরে টাচ করবেন। নোটিফিকেশনের উপরে টাচ করার পরে এখানে দেখুন অ্যালাউ নোটিফিকেশন, এই অ্যালাউ নোটিফিকেশনটা এভাবে বন্ধ করে দিবেন, তাহলে যে কোনো নোটিফিকেশন আপনার এখানে আসবে না, অপ্রয়োজনীয় যেগুলো আপনার দরকার নেই তারপর আসে। তারপরে এখানে দেখুন থিম নামে আরেকটি অপশন রয়েছে, তার নিচেই থিম, ওই থিমের উপরে টাচ দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন যে সিস্টেম, ডিফল্ট, লাইট এবং ডার্ক। তো আপনারা কী করবেন, এই যে ডার্ক করে দিবেন, অর্থাৎ কালো হয়ে যাবে এটা, তাহলে চার্জের গতিটা কিন্তু বেশি খাবে না, মানে চার্জিংটা ধরে রাখবে এখন বেশি টাইম ধরে, মানে সাদা হলে কিন্তু চার্জটা বেশি প্রসেসিং হয় এখানে। তো এখানে ডার্ক করে রাখবেন, ঠিক আছে। তো ডার্ক করে রাখবেন। তারপরে আরেকটা সেটিংস দেখুন এখানে, যে নিচে আসার পর সাইট সেটিং, এই যে এখানে লক্ষ্য করুন সাইট সেটিং, এই সাইট সেটিংয়ের উপরে টাচ দিবেন। দেওয়ার পরে এখানে প্রথমে রয়েছে লোকেশন, তারপর ক্যামেরা, তারপর মাইক্রোফোন, ঠিক আছে। এই তিনটা সেটিং অবশ্যই আমাদের বন্ধ করে দিতে হবে, তাহলে লোকেশনগুলো কিন্তু প্রসেসিং হবে না। তো এই যে লোকেশন আমি অফ করে দিলাম, তারপর ক্যামেরাও আমি অফ করে দিলাম, তারপরে মাইক্রোফোনটাও আমি অফ করে দিলাম। এসব আপনারা অফ করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার চার্জের প্রসেসিং আগে যেভাবে যেত, মানে চার্জ যেত, তার চাইতে কিন্তু 2-3 গুণ বেশি এখন চার্জ থাকবে আপনার মোবাইলে। তো বন্ধুরা এসব করে রাখেন, রাখে দেখুন যে আসলেই কি এটা হয় কি না। আর এটা অবশ্যই অবশ্যই হবে আমার মতে, কারণ এটা আমি করে দেখেছি এবং এর মানে গুণাগুণটা আমি পেয়েছি। আসলেই কিন্তু চার্জ প্রসেসিংটা অনেক কম যায়, মানে 2-3 গুণ, প্রায় 2-3 ঘন্টা যেখানে আপনি ব্যবহার করতেন সেটা আপনি 4-5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। এই ছোট্ট ভিডিওটি থেকে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।